হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী জেলাতে ক্রিকেট খেলার উদ্দেশ্যে। এখানে কাশেম কাকার স্টেডিয়ামে আজকে ক্রিকেট খেলা শুরু হবে। আমাদের এখন প্রাথমিক পর্যায়ে পরিচয় পর্ব শুরু হবে। আমরা এক এক সকল ক্রিকেটের ক্রিকেটারদের সাথে পরিচয় হতে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। জি, আপনার নাম?
আব্দুল।
আব্দুল। জি, আমরা আব্দুল, আপনি কি ব্যাটসম্যান না বলার, কি হিসাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
বলার।
বলার। আপনারা শুনতে পারতেছেন উনি একটা বেস্ট বলার, ফাস্টিং বলার, খুব ভালো বল করে। এর পরবর্তী প্লেয়ারের সাথে আমরা পরিচয় হতে যাচ্ছি। যে আপনার নাম?
রাহাত।
আমরা রাহাতের সাথে আছি এই মুহূর্তে। রাহাত, আপনি কি কি হিসাবে খেলেন? আপনি কি ব্যাটসম্যান না বলার? ব্যাটসম্যান। উনি বলতেছে উনি ভালো একজন ব্যাটসম্যান, কাশেম কাকার স্টেডিয়াম কাঁপানো, খুব ভালো ব্যাটসম্যান উনি, উনি খুব ভালো খেলে। আচ্ছা যাক, পরবর্তীতে আমরা পরবর্তী ক্রিকেটারের সাথে পরিচয় হতে যাচ্ছি। জি, আপনি আপনি বলেন, আপনি ক্রিকেট ম্যাচ যে খেলেন আপনি কি হিসাবে ভালো খেলেন? আপনি কি একজন বলার না ব্যাটসম্যান?
বলার।
বলার। ওরে বাবুরে, এত মারাত্মক বলার, এত কাশেম কাকার স্টেডিয়াম কাঁপান যে বলার, বাবুরে বাবু, বহুত দিন পরে কাশেম কাকার স্টেডিয়ামের একজন মারাত্মক বলার আমরা পাইছি। যাক, এবার পরবর্তী প্লেয়ার আমাদের। জি ভাই, আপনি, আপনার নাম?
সজীব।
হ্যাঁ, সজীব আমার বড় ভাই, ওনারে মোটামুটি পাকিস্তানি সব প্লেয়ারের সাথে ওনার চেহারার একটা মিল আছে। জি, আপনি যদি বলতেন আপনি কি হিসেবে খেলাটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি একজন বলার না ব্যাটসম্যান?
ব্যাটসম্যান।
ও ব্যাটসম্যান, ব্যাটসম্যান, মারাত্মক লেভেলের ব্যাটসম্যান। আজকে কাশেম কাকার স্টেডিয়ামে দেখা যাবে উনি কেমন কেমন মারাত্মক করে। জি, আমরা পরবর্তী পরবর্তী প্লেয়ারের সাথে পরিচয় হতে যাচ্ছি। জি, আপনার নাম?
ফারহান।
ফারহান। এখন মারাত্মক ফারহান আছে, ফারহানের সাথে আমরা পরিচয় হতে যাচ্ছি। যে আপনি কি হিসেবে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি কি একজন বলার, ব্যাটসম্যান না কিপার, কি আপনি একটু যদি বলেন।
ব্যাটসম্যান।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক লেভেলের ব্যাটসম্যান।
ব্যাটসম্যান।
আজকে কাশেম কাকার স্টেডিয়ামটা আজকে এক একার করে ছাড়বো। আপনারা ওনার খেলাটা একটু খেলার সাথে থাকবেন, পুরো খেলাটা ওনার অবশ্যই দেখবেন। যে আপনার সাথে একটু পরিচয় হতে যাচ্ছে, আপনার নাম?
জিসান।
হ্যাঁ, জিসান। আমরা এই মুহূর্তে জিসানের সাথে পরিচয় হচ্ছি। জিসান উনি মারাত্মক লেভেলের, মোটামুটি হাইট টেট সব ঠিক আছে। আমরা একটু জিজ্ঞেস করবো উনি কি হিসাবে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। জি, আপনি কি হিসাবে বলার, ব্যাটসম্যান, উইকেট কিপার?
ব্যাটসম্যান।
এখন উনি ব্যাটসম্যান, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় আমরা এই কাশেম কাকার স্টেডিয়ামে এখন পর্যন্ত একজনও আমরা অলরাউন্ডার পাই নাই। কেউ ব্যাটসম্যান, কেউ বলার, কেউ ব্যাটসম্যান, কেউ বলার, সবাই এক সাইড ধরে রাখছে। তবে আমরা আশাবাদী শেষ সময় একজন হইলে অলরাউন্ডার পাবো। যে আপনি ব্যাটসম্যান, আপনি কোন জায়গায় ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, মিডলে না ফার্স্টে না লাস্টে?
ফার্স্ট।
ফার্স্টে। হ্যাঁ, ওপেনিং ব্যাটসম্যান, মারাত্মক লেভেলের ব্যাটসম্যান। আজকে কাশেম কাকার স্টেডিয়াম কাঁপাই যাবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা পরবর্তী প্লেয়ারের সাথে আছি, পরবর্তী পরিচয় পড়বে। জি, আপনার নাম?
জিহাদ।
জিয়াদ। জি, আমরা এখন জিয়াদ ভাইয়ের সাথে পরিচয় হতে যাচ্ছি।
এখন জিয়াদের সাথে পরিচয় হতে যাচ্ছি। এটা হচ্ছে কাশেম কাকার স্টেডিয়ামের সবচেয়ে হাই ভোল্টেজ, সবচেয়ে হাই প্লেয়ার এবং কি সবচেয়ে টল লম্বা প্লেয়ারের সাথে এখন পরিচয় হতে যাচ্ছি। যে আপনি বলার ব্যাটসম্যান একটু যদি বলতেন।
অলরাউন্ডার।
অলরাউন্ডার, অলরাউন্ডার যে আমরা এতক্ষণ পর একটা প্লেয়ার পাইছি, উনি হাইটও ঠিক আছে, খেলাও ঠিক আছে, উনি বলার, ব্যাটসম্যান, অলরাউন্ডার, কিপার, সামনে পিছে আম গাছের সাথে জিএনএ দিবেন, ইএনএ ভালো পাইবে। নাম শুরু করে আমরা একটু দেখাচ্ছি গ্রামের খেলা কিভাবে নাম মেনশন করে। ওকে
কে
জিসান।
কে
জিয়াদ বে।
কে
রাত বে।
কে
আব্দুল বে।
কে
জিসান। আল্লাহ জোরে করে দিছি। I.
Ready. Hello guys, এই মুহূর্তে কাশেম কাকার ক্রিকেট খেলার স্টেডিয়ামে আমাদের খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের প্লেয়ার, দর্শকবিন্দু সবাই রেডি। ইভেন আমাদের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা যে পুরস্কার দিব, যে আজকের ম্যাচ জিতবে তার জন্য বিশাল একটি পুরস্কারের ব্যবস্থা রয়েছে, ওটা রেডি। প্লাস আমাদের প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানের স্থলে এসে উপস্থিত হবেন। জি আপনি আসেন, জি প্রধান অতিথি স্যার আপনি আসেন, আসেন। জি আমাদের প্রধান অতিথি, প্রধান অতিথি হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। আমাদের মারাত্মক লেভেলের প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছে। জি জি বসেন বসেন, এই মারাত্মক প্রধান অতিথি, ওকে ওকে, প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এর পরবর্তী বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা আজকে আমাদের খেলার ভিতরে যে বিজয় হবে তার জন্য বিশেষ ধরনের এক পুরস্কারের ব্যবস্থা রেখেছি। এখন এই পুরস্কারে যে হাসান, আপনি যদি ছাগলটা একটু দেখাতেন যদি, এটা হচ্ছে আমাদের খেলার আজকের যে বিজয় হবে প্রায় পাঁচ লক্ষ টাকার এই বিজয়ী বিজয়ী ছাগলটা তার হাতে উঠিয়ে দেওয়া হবে। আমাদের যে বিজয়ী ছাগলটা তার বড় বড় দুইটা কান, চারটা পা, তারপরে মাথাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। এই শব্দ করিস না, আস্তে আস্তে আস্তে। জি জি, এটা হচ্ছে আজকে আমাদের, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। এটা হচ্ছে আজকে আমাদের খেলার যে বিজয় হবে তাকে দেওয়া হবে। যাক, এই মুহূর্তে আমরা খেলার মূল পর্ব মূল পর্ব শুরু করতে যাচ্ছি। Okay ready, let's go. Okay, সুন্দর ব্যাটিং, এই মুহূর্তে একটা চার। ওয়াও, সুন্দর ব্যাটিং। ওকে ওকে ওকে, কাঁপানো batsman, wow, out. Hello guys, আজকে আমাদের কাশেম কাকার স্টেডিয়ামের খেলা সম্পূর্ণ শেষ। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের খেলার প্রধান অতিথি মুনতাহা, বিশেষ অতিথি আলিফা, আরেক বিশেষ অতিথি হচ্ছে মালেহা। আজকের খেলার সম্পূর্ণ শেষ হওয়ার পরে এখন এই মুহূর্তে আমাদের খেলার মধ্যে বিজয়ী হয়েছেন মোহাম্মদ হাসান। ব্যাটিং বল বোলিং মারাত্মক তুফান লেভেলের খেলা খেলেছে। যে হাসান, আপনি যদি হাত উঠে একটু সবাই দেখাইতেন। ওকে, হাতে তালি, হাসানের জন্য একটা হাতে তালি। এই মুহূর্তে এই তুফান প্লেয়ারের জন্য মারাত্মকভাবে খেলা খেলে উনি বোলিং ব্যাটিং সব দিকে ওনার পারদর্শিতা দেখিয়ে উনি আজকে বিজয় লাভ করছেন। বিজয়ী প্লেয়ারের হাতে আজকে আমাদের প্রোগ্রামের যে বিজয়ীর জন্য যে আমরা একটা অনুষ্ঠানের যে একটা ব্যবস্থা রেখেছি, যে একটা পুরস্কারের ব্যবস্থা রেখেছি, প্রধান অতিথি আজকে এই বিজয়ী প্লেয়ারের হাতে পুরস্কারটি উঠিয়ে দিবে। জি প্রধান অতিথি স্যার, দেখে একটু জায়গা দেন। হ্যাঁ প্লেয়ার আসুন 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 আসুন। বিজয়ী প্লেয়ার, বিজয়ী প্লেয়ার পুরস্কার নেওয়ার জন্য রেডি। জি এটা এটা হাতে নেন, এটা হাতে নেন। হ্যাঁ হাতে নাও, হাতে নাও। ওকে ওকে ওকে, এটা হাতে তো উঠিয়ে দাও, ধরো। হ্যাঁ ওকে, হ্যাঁ খবরদার, ও বাবুরে, হ্যাঁ ধরো ধরো। হ্যাঁ ওকে ওকে, সবাই হাতে তালি, হাতে তালি।